বুক ভরা আশা নিয়ে আসে, ক্ষমতায় আসবে, 17 বছর খাইতে পারে নাই, এগুলা খাবে, লুটপাট করবে। তাদের এখন পর্যন্ত দুর্নীতির যে হিসাব কিতাব আমরা টুকটাক এদিক ওদিক দেখতে পাই, এগুলো যদি তাদেরকে সঠিকভাবে তদন্তের আওতায় নিয়ে আসা হয়, তাদের ক্যান্ডিডেট যাদের ঘোষণা দিবে, এটা কষ্ট হয়ে যাবে তাদেরকে এই আসনে জেতা বা নির্বাচন করা। আসলে আমরা বিশ্বাস করি আমাদের যে ক্যান্ডিডেটরা রয়েছে ফ্রেশ মাইন্ডেড, চারিত্রিক দিক থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই সক্ষমতা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার সক্ষমতা আমাদেরকে দান করেছেন, আল্লাহর দ্বীনকে বোঝার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের এই চরিত্রের পুঁজিটা বাজারে ছাড়তে চাই, তাহলে মুনাফা সহ মূলধন ইনশাল্লাহ ফেরত আসবে। আমি অনুরোধ জানাই আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে, এটা আমাদের ইসলামী আন্দোলনের একটা অংশ, পার্ট হিসেবে আগামী দিনের একটা পরিবর্তনের যে ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি, এই পরিবর্তনটা যেন আমরা কাজে লাগাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। নিজেকে বড় রাজনৈতিক দল বলে, আমার মনেই হয় না তারা কখনোই পপুলারিটি অর্জন করতে পারছে এত পরিমাণে, যেই পরিমাণে পপুলারিটি নিয়ে সামনে ক্ষমতায় তারা আসলে যেতে পারবে। কারণ আপনি দেখবেন এই জুলাই আগস্টে তাদের কতজন শহীদ হয়েছে, আমি এক্সাক্ট সংখ্যা এখন আমি ডিলিম্মার মধ্যে আছি। কখনো বলছে 82, কখনো 155, কখনো 800, পারলে সবই দাবি করে। এরপরে কয়েকটা তালিকা 155 কত তালিকা প্রকাশ করছিল, সেখানে আবার দেখছে শিবিরেরও কয়েকটা তালিকা চলে আসছে, আবার করছে ডিলেট। এর আগাও নাই মাথাও নাই, সুসংগঠিতভাবে তাদের একটা তালিকা তারা এখন পর্যন্ত প্রকাশ করতে পারে নাই তাদের আসলে লিগাল কয়জন শহীদ হয়েছে। কিন্তু জুলাই আগস্টের পরে এই পর্যন্ত আমি দাঁড়িয়ে আছি, আজকে পর্যন্ত, এই পর্যন্ত তাদের হাতে আন্তঃকন্দলে নিজেদের কর্মী আর বাইরের লোক মিলে 166 জন মৃত্যুবরণ করছে। তো আর কয়দিন নির্বাচনের তো এখনো খেলা শুরু হয় নাই, এখনো তাদের ক্যান্ডিডেট ঘোষণা দেওয়ার পরে বারবার বসতেছে যে মারামারি করো না আল্লাহর হস্তে, নির্বাচনের বৈতরণী পার হয়ে এরপরে যা করার করো, তখন তো নিজেদের মতো করে সব এদিক ওদিক করে নিতে পারবো, কিন্তু এর আগে কিছু করো না। কিন্তু এরা শুনবে না, কারণ এটা ক্ষমতা লোভী একটা জাতি। ক্ষমতাই যদি না পায় তো দল কি করবে? তারা দেশের জন্য কিছু করে না। এই যে 166 জনকে তারা হত্যা করলো, তার ভিতরে পাথর মেরে প্রকাশ্য দিবালোকে আইয়ামে জাহেলিয়াতের মতো মানুষকে হত্যা করলো, 67 জনকে ধর্ষণ করেছে, যেটা পত্রিকায় আসছে, আর পত্রিকায় আসে না এরকম অসংখ্য ঘটনা আছে, এগুলোর হিসাব আমার কাছে নাই। আমি হিসাব করতেছিলাম যে কতগুলো চাঁদাবাজির ঘটনা ঘটছে, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল থেকে শুরু করে মানুষের সম্পত্তি লোপাট করার কত ঘটনা ঘটছে। আমি পত্রিকা সার্চ করা 1300-1400 কাটিং পর্যন্ত পাইছি। এরপরে আমার আসলে আর ধৈর্য কুলায় নাই যে এগুলো নিয়ে আর আমি একটু দেখি, কারণ এত বেশি অকারেন্স ঘটনা ঘটছে একেবারে রুট লেভেল পর্যন্ত। মানুষ কিন্তু এখন অতিষ্ঠ হয়ে আছে, ভয়ে কথা বলছে না। প্রশাসন তাদের পাক্ষিকতা আচরণ নিচ্ছে, একপাক্ষিক আচরণ করছে প্রশাসন। প্রশাসনের দৃষ্টিভঙ্গি হচ্ছে 2 দিন পরে ক্ষমতা চেঞ্জ হয়ে গেলে এরা ক্ষমতায় আসবে, আর তখন আমার আর চাকরি থাকবে না, ওই ভয়ে তারা এখন তাদের ব্যাপারে স্টেপ নিচ্ছে না। কিন্তু আমরা বারবার প্রশাসনকে বলছি যে আগের দিন নাই, জুলাইয়ের আগের বাংলাদেশ 90-এর রাজনীতি আর 2025-এর রাজনীতি, 2024 পরবর্তী রাজনীতি আর এক হবে না। সুতরাং টিকে থাকতে হলে তোমাকে মানুষের মতো আচরণ করতে হবে। তুমি আগের মতো ফ্যাসিবাদী আচরণ করবা, কোরআনের প্রোগ্রামগুলো হচ্ছে, আওয়ামী লীগও এত দ্রুত এত বড় স্টেপগুলো নেয় নাই। তারা মাহফিলে বাধা দিচ্ছে, তারা এই যে আমাদের নোয়াখালী, এরপরে ওই অঞ্চলগুলোতে মসজিদের ভিতরে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করছে। গতকাল আজকেরও ঘটনা দেখলাম, আমাদের বোনেরা কোরআনের তালিম করে সেখানে গিয়ে তারা বাধা দিচ্ছে। এরা এখন কোরআনেরও গণশত্রুতে পরিণত হয়েছে। এটা লজ্জাজনক বিষয়। যাদের সাথে এতদিন ধরে আমাদের পথ চলা ছিল, তারা আজকে স্বার্থের কারণে বিরোধিতা করা শুরু করেছে।